আপনারা দেখছেন বাংলা মায়ের অপরূপ দৃশ্য। এটা নড়াইল জেলার আগদের চরের পাশের একটা মাঠ। দেখেন কি অপরূপ দৃশ্য, মনোমুগ্ধকর। এই দৃশ্য দেখলে আপনার মন প্রাণ সবই উদার হয়ে যাবে। মনে হবে এখানে আমি সারাটা দিন বসে থাকি বাংলা মায়ের কোলে। বাংলা মা তা বাংলা মা তার অপরূপ দৃশ্য দিয়ে আমাদের আঁকড়ে রেখেছে। আপনারা দেখছেন বাংলা মায়ের অপরূপ দৃশ্য, কি অদ্ভুত, কি নয়নভিরাল এই দৃশ্য। দেখলে আসলে দেখতে শুধুই মন চায় যে সারাদিনই এখানে বসে থাকি। আপনারা স্টুডেন্ট লাইব্রেরী নড়াইলকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন, আমাদের উৎসাহ উৎসাহিত করুন। সবাইকে ধন্যবাদ। আবার কোথাও দেখা হবে আপনাদের সঙ্গে।